রিশাদ ভাই, রিশাদ ভাই, রিশাদ ভাই, রিশাদ ভাই, আরে রিশাদ ভাই কি অবস্থা? রিশাদ ভাই, রিশাদ হোসেন ভাই কি অবস্থা ভাই? কি অবস্থা? কি অবস্থা ভাই? কি অবস্থা ভাই? বালানি ভাই, গা হাত শরীর কত বালানি ভাই? রিশাদ ভাই, রিশাদ হোসেন ভাই, বালানি ভাই, বালানি না কর না ভাই, তাড়াতাড়ি বালানি। সামনে লাল লাল কি না চাই দেন না, কি না চাই বুঝেন না। রিশাদ ভাই, রিশাদ ভাই, রিশাদ ভাই, রিশাদ ভাই, না আর কিছু কইতাম মনে করেন না, খালি রিশাদ ভাই রিশাদ কইতাম ভাই, কইতাম কইতাম ভাই। আপনি একখান জিনিস ভাই, আপনি একখান জিনিস। অনেক অনেক শুভেচ্ছা আমার পক্ষ থেকে আপনার জন্য, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা আপনার নতুন জীবনের জন্য। নতুন জীবন শুরু করছেন, নতুন জীবনের জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা ভাই, অনেক অনেক ভালোবাসা। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ থেকে, আপনার অন্তরের, আমাদের অন্তরের অন্তর থেকে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা, দোয়া, শুভকামনা। ধরেন ভাই, অনেক সুন্দর ফুল ভাই, অনেক সুন্দর ফুল। আমার নিজের হাতে বাগান, আমার নিজের হাতে বাগান গড়া, সেই বাগানের ফুল এটা, ঠিক আছে? এটা ছাদে হুরা বাগান কিন্তু আমার নিজের হাতে করা। সবসময় আমি নিজেই টেক কেয়ার করি, দেখাশোনা করি। অবশ্য মালিক আই ন, গরিব মানুষ, আমি মালিক কেন, এত জিনিসের তো মালিক আমি হইতে ন, মালিক ন, তবে দেখাশোনা করি আমি। এই যত গাছপালা বকর সকর দেখেন, সবজি গাছ, মুবজি গাছ, ফুল গাছ, সবাই নিজের হাতে টেক কেয়ার করি, দেখাশোনা করি, হানি দিই, পর্যালোচনা করি, সব করি, ঠিক আছে? তো ধরতে গেলে ফুল ফুটেছি আমি, আমি যত্ন নিছি, যার জন্য আমার নিজের হাতের একদম অসাধারণ একটা ফুল। কি ফুল এটার নাম শিওর আমি জানি না, মূর্খ সুর্খ মানুষ তো ফুলের নাম জানি না, তবে খুবই অসাধারণ দেখতে আছেন, খুবই পপুলার একটা ফুল। পার্কে সুন্দর সুন্দর জায়গায় রিসোর্টে এই ফুল গাছগুলো দেখা যায়, এই ফুলগুলো দেখা যায়, ঠিক আছে? তো খুবই অসাধারণ ফুল। এই ফুলটা একদম তনতাজা আছে, এমন নিষেধ আছে এখানে ফুল ছিলে মালিকে ছিললে। তারপরও আপনার খবরটা শুনে, আপনার নিউজটা দেখে, আপনার এই নতুন জীবনের গল্পটা শুনে আমি উৎসাহিত হয়ে শত রিস্ক নিয়েও এই ফুলটা আপনার জন্য নিছি ভাই, রিশাদ ভাই, রিশাদ হোসেন ভাই, আপনার জন্য। ভাই আপনি একটা জিনিস ভাই, কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন। আপনি দেখিয়ে দিয়েছেন ভাই একটা মানুষ হিসেবে সবকিছু করা সম্ভব, সেটা ধার্মিক দিক দিয়ে হোক, দেশের জন্য হোক। আপনি তাওহীদ হৃদয় ভাই, আপনারা 1-2 বছরে দেখিয়ে দিয়েছেন যে বাংলার বাঘেরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি করতে পারে। আপনি দেখিয়ে দিয়েছেন ব্যাটে এবং বলে যে কোনো প্লেয়ারকে কখনো ভয় পাইতে নাই, কোনো হার্ড হিটার বলারকে কখনো ভয় পাইতে নাই, কোনো ব্যাটসম্যানকে যতই কঠিন ব্যাটসম্যান হোক না কেন ভয় পাইতে নাই, সবগুলো কিন্তু আপনি দেখিয়ে দিয়েছেন বোলিংয়ে এবং ব্যাটিংয়ে। গত এক বছর আমরা কিন্তু সবকিছু দেখছি। এবং আপনি এই এক বছরে বাংলাদেশ ক্রিকেটের জন্য যা যা করছেন, সিনিয়র প্লেয়াররাও তা করতে পারে নাই। আপনি ভাই অল্প দিনেই মানুষের মন জয় করে ফেলেছেন, অল্প দিনে বাঙালির ভালোবাসা এই অন্তরে চলে আসছেন অল্প কয়দিনে ভাই।
কংগ্রাচুলেশন ভাই, কংগ্রাচুলেশন, বিয়ে করে ফেলছেন, খুবই ভালো লাগলো শুনে। এবং যেটা আপনি নিজের মুখে বললেন, যেটা খবরে দেখলাম, নিউজে দেখলাম, আপনাদের বিয়েটা হয়ে গিয়েছে আরো এক বছর আগে, মানে বিয়েটা হয়ে গেছিল এক বছর আগে, কিন্তু ভাবিকে ঘরে আনেন নাই বা আনুষ্ঠানিক হয় নাই, কিন্তু এখন আপনি আনুষ্ঠানিকভাবে ভাবিকে ঘরে তুলছেন। ভাই শুনে খুবই ভালো লাগলো। একদম ভাই নর্মাল ইসলামিক নিয়ম অনুযায়ী আপনি ভাবিকে আনুষ্ঠানিকভাবে নিয়ে আসছেন। ভাই আপনি একজন মেবি প্লেয়ার যে কিনা তার বউকে দেখান নাই। সত্যি ভাই, এটা হয়তো বা আপনার ফ্যান হিসাবে একটু খারাপ লাগতে পারে, তবে ধার্মিক অনুযায়ী দেখতে গেলে এটাই সবচেয়ে বড় মহৎ কাজ, সবচেয়ে ভালো কাজ। কারণ সবাই যদি ভাবির চেহারা দেখতে চায় তাহলে ভাবিরও গুণ হবে, ভাইয়েরও গুণ হবে, যেসব যারা দেখতেছে তাদেরও গুণ হবে, কারণ এটা ইসলামিক শরিয়াতে নেই। এবং আপনি খুব ভালো কাজ করছেন, ভাবিকে কাউকে দেখান নাই, মিডিয়ার সামনে আনেন নাই, খুব ভালো কাজ করছেন ভাই, অসাধারণ লেভেলে কাজ করছেন। আপনি একজন ইসলাম প্রেমিক, আপনি একজন ধার্মিক, আপনি ইসলামের জন্য কাজ করেন, ইসলামের জন্য থাকেন, এটা আপনি বুঝিয়ে দিয়েছেন। দেখে খুবই ভালো লাগলো ভাই, খুবই ভালো লাগলো। অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আপনার জন্য এবং ভাবির জন্য। এভাবেই ইসলামকে প্রচার করে যান, ইসলামের প্রতি থাকেন। আপনাকে দেখে আপনার ফ্যান্সরা এগুলো শিখবে এবং তারাও অবভিয়াসলি ইসলামের সৌন্দর্য নিয়ে কাজ করবে, এই আশাবাদী। খুবই ভালো কাজ করেছেন। এবং আরো একটা জিনিস যেটা ভাইরাল হলো, সেটা হলো আপনি 101 টাকা কাবিন নামায় বা দেন কাবিন নামায়, এটা তো দেনমোহর কাবিন নামা, এত কিছু বুঝি না তো, যাই হোক, 101 টাকায় কাবিন নামায় ভাবিকে বিয়ে করছেন, মানে ভাবির কাবিন নামায় 101 টাকা, এটাও খুবই কাকতালীয় ব্যাপার এবং খুবই রোমাঞ্চকর একটা ব্যাপার। সো এটা নিয়ে অনেক মাতামাতি হচ্ছে, সবাই আপনাকে এবং ভাবিকে প্রশংসার দাবিদার করতেছে। এবং ইসলামী শরিয়া অনুযায়ী এটা জায়েজ। আমি হুজুরের বক্তব্য অনুযায়ী যা শুনলাম, আপনাকে নিয়ে রিশাদ ভাই, আপনাকে নিয়ে আপনার এই 101 টাকা কাবিন নিয়ে বা আপনি যেভাবে বিয়ে করছেন এগুলো নিয়ে কিন্তু অলরেডি ভাই সোশ্যাল মিডিয়া তোলপাড়। এবং বিশ্বাস করেন রিশাদ ভাই, বিশ্বাস না, রাসেল ভাই চলিয়ে চলে গেলে, যাই হোক, রিশাদ হোসেন ভাই, কোনো নেগেটিভ কমেন্ট নাই। কোনো একটা যে বলে আপনাকে নিয়ে একটা ভিডিও বানালো, একটা হুজুরে আপনার হুজুরকে প্রশ্ন করলো, সে এটা ব্যাপার বললো, বা কোনো একটা নিউজে আপনার এই বিবাহ নিয়ে এই জিনিসগুলো নিয়ে নিউজ করলো, এটাতে কেউ খারাপ ইঙ্গিত দিল, খারাপভাবে মেসেজ দিল, ভাই এটা আমি এখনো পর্যন্ত দেখিনি, 2 দিনে আপনি বিয়ে হয়েছে আমি দেখিনি অব্দি ভাই। তাহলে আপনি রিশাদ ভাই আপনি বুঝতে পারতেছেন আপনি কত বড় একটা মহৎ কাজ করেছেন এবং করে যাচ্ছেন। তো যাই হোক, 101 টাকা কাবিন নামে নিয়ে হুজুরের বয়ানও শুনলাম যে অ্যাকচুয়ালি হ্যাঁ এটা জায়েজ, অবভিয়াসলি জায়েজ। বউ যাকে বিয়ে করতেছে, যে মেয়েটাকে বিয়ে করতেছে, সে কতটা চায়, তার কতটা প্রয়োজন, সেই অনুযায়ী দিতে হবে। সে 1 টাকা চাইলে 1 টাকা, 1 লাখ টাকা চাইলে 1 লাখ টাকা। এখানে নট বাবা মা, নট সমাজ, not family, এদের কথা শোনা যাবে না। এখন তো আমাদের দেশের নীতি বাবা মা ঠিক করে, মেয়ের বাবা মা ঠিক করে যে দেনমোহর কাবিন নামা কত হবে, এটা আসলে নিয়ম না। যাই হোক, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করেছেন সেগুলাই অনুসরণ করাকে সুন্নাহ বলে বা সুন্নত বলে। তো আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার বিবিদেরকে অবশ্য দেনমোহর, মোহরানা, তারপর কাবিননামা সবকিছু দিতেন এবং উনি 500 দেরহাম কাবিননামা দিয়েছিলেন। তো সে 500 দেরহাম বাংলাদেশ টাকায় বর্তমানে যদি আপনি কনভার্ট করেন তাহলে 60 থেকে 70 হাজার টাকার মতো পড়ে। এখন আপনি যদি ওই নবীর সুন্নাহ আদায় করতে চান যে উনি 500 দেরহাম বিবিদেরকে দেনমোহর দিয়েছেন, তো আমিও সে অনুপাতে দিব, নবীর সুন্নাহ আদায় করবো, তাহলে এক হিসাব আপনি করতে পারবেন। তবে ওইটাই যে করতে হবে তা তো না। হ্যাঁ, ওইটা সুন্নাহ আদায় করলে আপনার সওয়াব হবে এই। তবে বিয়ে আপনি মানে বউ যেটা চাইবে, যতটুকু চাইবে ততটুকুই দিবেন বউর অনুযায়ী, সেটাই কিন্তু ইসলামে জায়েজ, বা এটা এই হিসাবে কিন্তু ইসলামে জায়েজ হয়ে যাবে, বিয়েটাও কবুল হয়ে যাবে। তো সেই হিসাবে অবভিয়াসলি ভাবি 101 টাকাই কাবিননামা চাইছে, যার জন্য আপনি সেটাই করছেন। এটাই হচ্ছে সবচেয়ে মহৎ কাজ। এবং ভাই সত্যি এগুলো দেখে খুবই ভালো লাগলো ভাই, অসাধারণ কাজ করছেন, একদম দেখিয়ে দিয়েছেন আপনি যে শুধু সেলিব্রিটি হইলেই যে নোংরা হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায় তা না, ইসলামে থেকে, ইসলামের শরিয়ায় থেকে সেলিব্রিটি যে হওয়া যায় এবং সেলিব্রিটিরা যে ইসলাম প্রচার করতে পারে সেটা কিন্তু আপনি দেখিয়ে দিয়েছিলেন। এক দেখিয়ে দিয়েছিল আমাদের মাহমুদুল্লাহ সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, এখন দেখিয়েছেন আপনি, এবং দেখিয়েছেন আমাদের মুশফিক ভাই, যারা এত ব্যস্ততা, ক্রিকেটে এত জনপ্রিয় থাকা সত্ত্বেও ইসলামকে ভুলে যায় না, নামাজকে ভুলে যায় নাই। সেমটা কিন্তু আপনি জুনিয়র ভাই হিসেবে, আপনি নতুন হিসেবে আপনি কিন্তু দেখিয়ে দিয়েছেন ভাই। খুবই অসাধারণ কাজ করছেন ভাই, আপনার জন্য মনের অন্তরের অন্তরস্থল থেকে ভাই রিশাদ ভাই আপনার জন্য দোয়া, এবং ভাবির সাথে আপনার জীবনটা খুবই সুন্দর হোক, নতুন জীবন শুরু হয়েছে, খুবই অসাধারণভাবে কাটুক এই দোয়াটাই করি। এবং সর্বশেষে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং কংগ্রাচুলেশন। কি বলবো ভাই, বলার শেষ নাই ভাই, আপনার জন্য অসাধারণ ফুলটা গিফট উপহার। খুবই ভালো কাজ করছেন, এভাবে আমাদেরকে ইসলামিক মেসেজ দিয়ে যাবেন, ইসলামে থেকে আমাদেরকে সার্ভিস দিয়ে যাবেন, আমাদেরকে ভালোবাসার জোয়ারে ভাসায় দিয়ে যাবেন, আমাদেরকে ক্রিকেট মাঠে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আমাদেরকে জেতানোর স্বাদটা দিবেন, জিতার খুশিটা আমাদেরকে দিবেন। এই আপনার কাছে এই আশাটাই করি, এই প্রত্যাশাই করি, এই ভালোবাসাটাই। তো সবাই রিশাদ ভাইয়ের জন্য এবং ভাবির জন্য দোয়া করবেন, যাতে ওনারা সুন্দর একটা লাইফ কাটাতে পারে এবং ইসলামী শরীয়ত থেকে বাকি জীবনটা ওনারা কাটাতে পারে, এবং আমাদের দেশের জন্য রিশাদ ভাই যেন আরো আরো অনেক ভালো কিছু করতে পারে, আমাদের দেশের ক্রিকেটটাকে যেন আরো অনেক ভালো উপরে উঠে নিতে পারে, এই জন্য অবশ্যই দোয়া করবেন। এবং অবশ্যই সবাই সঠিকটাই জানবেন, সঠিকটাই সবার মাঝে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। রিশাদ ভাই, আল্লাহ হাফেজ।